আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি তো অনেক ভালো আছেন। প্রতিটা সন্তানই চায় তার বাবা মার স্বপ্নগুলো পূরণ করতে। আদৌ কি আমি পারবো আমার বাবা মার স্বপ্নগুলো পূরণ করতে? তাদের স্বপ্ন কী ছিল জানেন? বেশি কিছু ছিল না। তারা আমাকে বলছে যে ঢাকা শহরটা ঘুরে দেখবে। আমি মেয়ে হয়ে এতটুকু করতে পারবো না, তা কি হয়? তো তার জন্য আসলে আমি তো গরিব মানুষ, সবাই জানেন। আমার বাবা মারও দেখতে পারতেছেন কতটা গরিব। তারা মেট্রো রেলে উঠতে চাইছিল, তাদেরকে মেট্রো রেলে উঠাইলাম। ঢাকা শহর ঘুরতে চাইছে, বাবা মার ইচ্ছা বলে কথা। আর বিশেষ করে কি জানেন, আমারও ইচ্ছা জাগে যে আমার বাবা মাকে নিয়ে আমি আর 10টা মেয়েদের মতো যদি আমার বাবা মাকেও একটা সুখ দিতে পারতাম জীবনে। আসলে নিজের জীবনে নিজের কপালেই তো সুখ লিখতে পারিনি বিধাতা, তাহলে আর বাবা মাকে কি সুখ দিব? বিশেষ করে আমার বাবা মা ইচ্ছা করছিল যে এই মেট্রো রেলে উঠবে, তার জন্য তাকে কষ্ট করে হলো আমি উঠাইলাম। আমার আব্বু আম্মুর হাসিটা মানে আমার এতটা ভালো লাগছে যে তাদের মুখের হাসিটা লক্ষ কোটি টাকার থেকেও মূল্যবান। আমার মা বাবাকে নিয়ে আমি একটা সময় কাটালাম। হয়তো কারা কারা আপনারা নিজেদের বাবা মার সাথে সময় কাটান অবশ্যই বলবেন, কিন্তু তারা দেখেন টাকা পয়সা ধন সম্পদ আমার কাছে চায় নাই, শুধু একটু ঘুরে বেড়াতে চাইছে। এতটুকু যদি না করি তাহলে কেমন হয় বলেন? আমার এই যে মেট্রো রেলের জার্নি শেষ, এখনকার বের হয়ে যাব। তারা খুব খুশি হয়েছে যে বলার মতো না। তাদের মুখগুলা হাসিগুলা জানি আমার বলে দিতেছে যে কতটা খুশি। তাদেরকে বলতেছে যে এখানে তো উঁচু উঁচু বিল্ডিং দেখে তারা মানে পাগল হয়ে যেতেছে যে এত বড় বিল্ডিং, তারা তো দেশ গ্রামে থাকে। উঁচু উঁচু বিল্ডিং দেখে মাথা হাত দিয়ে বলতেছে যে এত বড় বিল্ডিং জীবনও দেখিনি বাপের জন্মে। তাদেরকে নিয়ে আসলাম যমুনা ফিউচার পার্কে, তো ঘোরাচ্ছি। আমার আম্মু বলতেছে যে আমি জীবনও কোনোদিনও দেখি নাই এই এরকম মার্কেট। মা সিঁড়িতে উঠতে পারতেছে না, পড়ে যাচ্ছে। তাহলে বুঝেন যে তারা কতটা মানে নিম্ন মধ্যম, মানে কি অবস্থা কি বলবো। নিজের ফ্যামিলিগত বিষয়ে কথা বলতে এটা কষ্ট লাগে যে আমার আব্বু আম্মু কতটা আলকালচার টাইপের। নিজেও হয়তো এই মনের ভিতরে যে প্রশ্ন জাগে যে আমার বাবা মাকে যদি আমি প্রতিনিয়ত রাখতে পারতাম ঢাকা শহরে, হয়তো তাদের জীবনটা এইভাবেই ভালো থাকতো। আমার কষ্ট একটাই যে পুরা ঢাকা শহর ঘুরাইয়া এই আইসক্রিম বাহিরের থেকে তবু কিনে আইনা আমার আব্বু আম্মুকে খাওয়াইছি। এত বড় শপিং মল ঘুরছি কিন্তু তাদেরকে ভালো একটা খাবার কিনে দিতে পারিনি। অনেক দুঃখ লাগছে। তারা ঘুরতে চাইছে, আমার কাছে তো বেশি কিছু চাই নাই, ধন সম্পদ টাকা পয়সা চাই নাই। আমার আব্বু, আমার আম্মু গোল্ডের দোকান দেখে মাথায় হাত দিয়ে ফেলাইছে। আমি জীবনে কোনো দিনও দেখি নাই। যদি আমি এটি পরতে পারতাম বা আমাকে যদি কেউ কিনে দিত, আমি মেয়ে হয়ে পারিনি কিনে দিতে। আমার এতটা কষ্ট লাগছে জানেন, আমার খুব কষ্ট লাগতেছিল, বুকটা ছিঁড়ে কান্না বের হয়ে যেতেছিল গা, যে আমার আম্মুকে যদি আমি একটা কিছু কিনে দিতে পারতাম তাহলে হয়তো আপনাদের মাঝে ভিডিও করে দেখাইতে পারতাম। সেগুলো দেখে মানে তার চোখগুলো টলমল করতেছে, আমারও চোখ দিয়ে পানি এসে পড়ছে যে আমার আম্মুর যদি আমি কিছু কিনে দিতে পারতাম হয়তো ভালো হতো। তার মনে হয় তার সব থেকে হাসিটা, তার সুন্দর হাসিটা মনে হয় আমি দেখতে পারতাম। আমাকে দেখাইতেছে, কিন্তু আমি কষ্ট হতে বুক ফাইটা যেতেছে, আমি কিছু কিনে দিতে পারিনি। কে না চায় তার বাবা মাকে একটা কিছু ভালো কিছু দিলে পারা তার বাবা মার হাসিটা, সুন্দর হাসিটা দেখার জন্য লক্ষ টাকা খরচ করে হলেও বাবা মার হাসিটা দেখতে চায় মানুষ। কিন্তু আমি পারিনি, আমি হতভাগ্য সন্তান। শেষে কিছু না কিনে দিতে পারি না, পরে বের হয়ে আসলাম। এসে আব্বু আম্মুরে সান্ত্বনা দিচ্ছি যে তোমরা তো ঘুরলা, কি মনে করলা? কয় আমরা যতটুকু তুমি আমাদের জন্য করছো আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি এভাবে জানি এগিয়ে যাও বা কিছু করো জীবনে, এরকমভাবে আমার বলতেছি। আসলে আদৌ কি বাবা মার মন জয় করতে পারলাম কিনা জানি না, কিন্তু অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন বাবা মার জন্য।